অভয়ের টাকা কে চুরি করলো? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন বরুণ অভয়কে বলছে, অভয় তোর কাছে এত টাকা, 5-6 লাখ টাকা আমাকে ধার দিতে পারবি? অভয় উত্তরে বলে, ভাই এটা তো আমার টাকা না, এটা অফিসের টাকা, উইন্ডারকে দিতে হবে, কিন্তু তোর এত টাকা কেন প্রয়োজন? বরুণ তখন বলে, তেমন কিছু না, জরুরি একটা কাজ ছিল তাই। It's okay. এরপর অভয় বলে, যদি তোর বেশি প্রয়োজন হয় তাহলে তানজির কাছ থেকে টাকা নিয়ে নে। বরুণ তখন বলে, এই বয়সে বাবার কাছ থেকে আমি টাকা কিভাবে চাইবো? অভয় বলে, চল আমরা ভিতরে যাই, শ্রদ্ধা আমার কথা অপেক্ষা করতেছে। এরপর হয়তো অভয় ঘরে চলে আসলে শ্রদ্ধা অভয়ের শার্টের রক্ত দেখে অভয়কে জিজ্ঞেস করতে থাকে, অভয় কি হয়েছে, তোমার শার্টে এত রক্ত কেন? উত্তর দেয় তখন, বালতির ছেলেটা তখন আমাকে সে বলেছিল না কি ভাবতে পারে তুমি সারাদিন শ্রদ্ধা কথা জিজ্ঞেস করতে থাকলে বাচ্চা ঠিক আছে না? অভয় উত্তর দেয়, হ্যাঁ ঠিক আছে, ডাক্তার বলেছে বেশি করে আঘাত লাগেনি, আজকে রাতে সেখানে থাকতে হবে। মালটি একটু ভয় পেয়ে গেছিল। তারপর দেখা যায় যে সেখানে গিয়ে সেখানে কিছুক্ষণ অপেক্ষা করে এসেছি, একদম ঠিক কাজ করেছেন। তারপরে দেখা যায় অভয় তার পরিবারের সবার সাথে খাবার টেবিলে খাবার খেতে লাগে। তখন সেখানে বরুণ চলে আসে এবং বলতে থাকে, এখনোই সবার খাবার খাবেন না, আগে পোকরা পার্টি হয়ে যাক। এরপর অভয় বলতে থাকে, এমনিতেই তো পোকরো অনেক ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে না দুইজনের রাগ এখনও ঠান্ডা হয়েছে। এখন অভয়ের মা বলতে থাকে, আরে এটা তো কাজই হয়ে গেল, এবার বরুণ এসেছে, তুই ঘরে ঝগড়া করতে ঠিক, কিন্তু আগে এখনো হয়নি, তারা সবাই এখনই খাবার খাওয়া শুরু করে দিবে। তারপর বরুণ একটা ফোন আসে এবং সে সেখান থেকে চলে যায়। তারপর আরতি বলতে থাকে তার মাথা ব্যথা করেছে, সে নাকি ঘরে গিয়া শুয়ে পড়বে। একটা কথা বলে আরতি সেখান থেকে ঘরে চলে যায়। তারপর দেখা যায় যে তখনই খাবার খেতে শুরু হয় যখন ঘরে লাইট চলে যায়। একটু পর নিত্য বলতে থাকে, জীবনের অন্ধকার ঘরে চলে এসেছে, এই লাইট কিভাবে চলে গেল? তখন বলে, আমি গিয়ে দেখছি কি হয়েছে। এরপরই দেখা যায় যে কেউ একজন অভয় শ্রদ্ধার ঘরে ঢুকে গিয়ে অভয়ের ব্যাগ থেকে টাকা বের করতে থাকে। ঘরে এসে দেখে তার টাকার মানিব্যাগটি টেবিলের নিচে পড়ে গেছে। অভয় মনে মনে বলতে থাকে, এই ব্যাগটা আমি টেবিলের উপরে রেখেছিলাম, কিভাবে নিচে পড়ে গেল, এটা খুলেছি কিভাবে? যখনই অভয় ব্যাগ চেক করতে যায় তখনই একজন লোক ডেকে এসে বলে, তাড়াতাড়ি টর্চ লাইট নিয়ে এসো। অভয় টর্চ লাইট নিয়ে যায়, যেটি দেখে তখন তার পিছু একটা লোক শব্দ শুনতে পায়। অভয় পিছন থেকে ঘুরে তাকায়, সে খুঁজতে থাকে, সেখানে সে নিচু তলে আসে।
তখন সে অভয়কে বলতে থাকে, তুমি লাইট নিয়ে নিচে এসো। তখন বিদ্যুৎ নাকি তৈরি করতে সেখান থেকে চলে যায়। এরপর ঘরে কারেন্ট চলে আসে। কারেন্ট আসার পর কীর্তি জিজ্ঞেস করতে থাকে, বরুণজি কোথায় গেল, এখনো আসছে না কেন? তখনই বরুণ সেখানে চলে আসে। অভয়কে বরুণ দেখে অনেকটাই বলতে থাকে, ভাই তুই কথা বলতে বাইরের দিকে গিয়েছিলি কেন, তাহলে এখানে ঘর থেকে কিভাবে বের হলি? তখন বরুণ উত্তরে দেয়, তাহলে বাইরে নেটওয়ার্ক আসছিল না, তাই আমি নেটওয়ার্ক খুঁজতে খুঁজতে চাঁদের দিকে চলে গিয়েছিলাম। বরুণের বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, সবাই খেয়ে নেই, কালকে সকালে অফিসে যেতে হবে তাই না? তারপর তারা সবাই খাওয়া দাওয়া শুরু করে। এরপর বরুণ তাকে বলতে থাকে, আমার কিছু কাজ আছে, আমি খাবো না। তখন নিচু বলে, একটু আগেই তো বলেছিলে সবাই মিলে একসাথে পোকরা খাবো, এখন নিজের বউয়ের হাতে বানানো পোকরা খাবে না। এটা শুনে বরুণ রেগে যায় এবং বলতে থাকে, আপনাকে সবসময় সবাইকে কথা শোনাতে হয় তাই না? তখন বরুণের বাবা বরুণকে ধমক দিয়ে এটা কিভাবে বলার হয় ধরন এবং সেটি বুঝে শ্রদ্ধা জিজ্ঞেস করতে থাকে, বরুণজি সব কিছু ঠিক আছে না? এরপর কীর্তি বলতে থাকে, আপনাদের সবার কি হয়েছে, সবাই মিলে বরুণজির পিছনে পড়ে আছেন কেন? কোনো কজ থাকবেই না বরুণজি, ওনার জরুরি। তারপর দেখা যায় যে কীর্তি এসে বলতে থাকে, বরুণজি আপনার কাজ আছে না, আপনি যান, আরাম করে নিজের কাজ করুন, আমিও আসছি আপনার সাথে, এমনিতেই এখন আর পোকরা খাওয়ার মতো ইচ্ছে নেই। তারপর বরুণ নিতুর কাছে ক্ষমা চায়, কীর্তি চলে যায়। তারপর দেখা যায় যে চলে যাওয়ার পর শ্রদ্ধা মনে মনে ভাবতে থাকে, এখনই তো সবকিছু ঠিক ছিল, এমনি হয়ে গেল হঠাৎ করে, কারণ কি? বরুণ যে এত ব্যস্ত হয়ে পড়েছে কেন? নিতু শ্রদ্ধাকে বলতে থাকে, তোমাকে কি বলে দিয়ে সবাইকে পোকরা দেওয়ার জন্য সবাইকে পোকরা দাও। এখন আরতি চলে আসে এবং শ্রদ্ধাকে বলতে থাকে, ভাবি আমাকেও খাবার দিয়ে দিন। তখন অভয় আরতিকে বলে, এখনই তো বলছি তোমার মাথা ব্যথা আছে, তুই খাবার খাবি না। তখন আরতি বলে, হ্যাঁ আমার মাথা ব্যথা ছিল, তবে এখন একটু ভালো লাগতেছে, তাই ভাবলাম খেয়ে নেই। পরে দেখা যায় যে পরের দিন সকালে অভয় অফিসে যায়, যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। তখন শ্রদ্ধা আসে আর ফোনে অফিসে বসের সাথে কথা বলতে থাকে। তারপর সেখানে চলে আসে এবং স্যার কালকে আসবে, কিছু জরুরি কাজ ছিল। এই কথা শুনে তারপর দেখা যায় যে আমি টাকাটা জমা করতে পারিনি, আমি আজকে নিজের হাতে টাকাটা জমা দিয়ে আসব। হ্যাঁ স্যার, মাফ করে দিন, এরকম ভুল আর কখনোই হবে না। শ্রদ্ধা তার বসের সাথে কথা বলে ফোন কেটে দেয়। তারপর অভয়কে বলতে থাকে, অভয় স্যার নিজেই বাসায় আসবেন টাকা নিতে, তারপর নিজের হাতে উইন্ডো থেকে টাকা নিবে, উনি রেগেছিলেন। তখন শ্রদ্ধাকে বলতে থাকে, সরি শ্রদ্ধা, আমার টাকাটা কালকে দিয়ে আসা উচিত ছিল। এক কাজ করি, আমি এখনই টাকাটা বের করে রাখি। অভয় ব্যাগে টাকা খুঁজতে গেলে দেখে ব্যাগে কোনো টাকা নেই। তারপর অভয় শ্রদ্ধাকে বলতে থাকে, শ্রদ্ধা ব্যাগে কোনো টাকা নেই শ্রদ্ধা। তারপর শ্রদ্ধা বলে, কেন কি হয়েছে? অভয়, টাকা কোথায় যাবে? শ্রদ্ধা বলে, আমাদের তো এখনই টাকা খুঁজতে হবে, কোথায় যাবে? তারপর অভয় এবং শ্রদ্ধা তন্ন তন্ন করে খুঁজতে লাগে। তারপর দেখা যায় যে শ্রদ্ধা বলতে থাকে যে শ্রদ্ধা আমার ঘরের টাকা খুঁজছি কিন্তু আমার মনে হচ্ছে সব কিছু ব্যাগের ছিল। শ্রদ্ধা তখন বলতে থাকে, হাই কি হয়েছে, টাকাগুলা কোথায় গেল, এখন আমাদের কি হবে, টাকাগুলা তো স্যার নিতে আসতেছে, বাড়িতে আসবেন, আমি ওনাকে কি জবাব দেব, এই ভরসায় উনি আমাকে দায়িত্বটা দিয়েছিলেন, আমি ওনাকে কি জবাব দেব। অভয় এরপর বাইরে থেকে নিতু শ্রদ্ধা চায়ের জন্য ডাকাতের শ্রদ্ধা বাইরে দেখে আসলে সেখানে অভয়ের মা বাবা নিতু বসে আছে। অভয়ের বাবা শ্রদ্ধাকে জিজ্ঞেস করতে থাকে, বেটা সব কিছু ঠিক আছে তো? শ্রদ্ধা তখন বলে, কালকে ডেনুটুকে টাকা দেওয়ার জন্য স্যার আসছে, 10 লাখ টাকা দিয়েছিল, কিন্তু এই টাকা খুঁজে পাচ্ছি না। অভয় ও টাকাটা জমা দেওয়ার জন্য নিজের ব্যাগে রেখেছিল, কিন্তু টাকাটা তো এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ঋতু বলতে থাকে, 10 লাখ টাকায় ঘর থেকে কোথায় যাবে, ঘরে খুঁজে দেখো কোথাও যাবে। তারপর অভয় বলতে থাকে, আমি বুঝতেছি না বুয়ানজি, আমি ঘরে সব জায়গায় খুঁজে নিয়েছি, টাকা কোথাও নেই। সেখানে শ্রদ্ধা অফিসের বস চলে আসছে। এখন শ্রদ্ধাকে বলতে হবে যে আমাকে তাড়াতাড়ি টাকাটা দাও উন্ড থেকে, উনি বাহিরে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি টাকাটা দিয়ে দাও। শ্রদ্ধা বলতে থাকে, তাহলে আসলে স্যার টাকাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। শ্রদ্ধার বস বলে, খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? শ্রদ্ধা, আমি তো তোমাকে টাকাটা দিয়েছিলাম, এখন টাকাটা কোথায় যাবে? অভয় তখন বলে, স্যার আমাকে একটু টাইম দেন, টাকাটা ঘরেই আছে, খুঁজে পাচ্ছি না, একটু খুঁজলে হয়তো পেয়ে যাবো, তারপর আমরা টাকাটা দিয়ে দিচ্ছি। এরপর শ্রদ্ধার বস বলতে থাকে, যদি আমি টাকা না পাই তাহলে আপনার বাসা সবাই মুশকিল হয়ে যাবে কিন্তু। শ্রদ্ধা তারপর অভয়কে এক পাশে নিয়ে জিজ্ঞেস করতে থাকে, অভয় আপনি মনে করেন একটু টাকাটা কোথাও পড়ে গিয়েছিল? অভয় তখন পরে দিনে সব ঘটনা বলতে থাকে এবং সে বলতে থাকে, অভয়ের টাকাটা হয়তো গাড়িতে পড়ে গেছে, আমি একবার গিয়ে খুঁজে আসছি। তখন শ্রদ্ধা বলে, ঠিক আছে আপনি গাড়িতে যান, আমি ঘরে খুঁজতেছি। তারপর দেখা যায় যে বরুণকে বলে, ভাই তোর গাড়িটা একবার দিয়ে চেক করতে হবে। বরুণ তখন বলে, আমার গাড়ি কিন্তু তুই এত চিন্তার মধ্যে আছিস কেন? তখন অভয় বলতে থাকে, টাকাটা খুঁজে পাচ্ছি না, মনে আছে কালকে গাড়ি থেকে নামার সময় কিছু টাকা পড়ে গিয়েছিল, ওই টাকাগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তোর গাড়িটা চেক করতে আসছিলাম। তারপর দেখা যায় যে শ্রদ্ধা অভয়ের এবং মার মিতুর ঘরে জায়গাটা খুঁজে নিয়েছে। অভয় গাড়িতে খুঁজতে থাকে এবং কোথাও টাকা পায় না। তখন বরুণকে বলে, তুই দেখ, তুই চিন্তা করিস না, ঘরে গিয়ে খুঁজে দেখ, হয়তো পেয়ে যাবি। অভয় ঘরে এসে জানায় টাকা খুঁজে পায়নি। ঋতু শ্রদ্ধার কানে কানে বলতে থাকে, শ্রদ্ধা তোমার এই বস না আছে, আমাদের জ্বালিয়ে মারবে, কি করবে শ্রদ্ধা তুমি এখন? বলে, কোনো ব্যাপার না বুয়াজি, আমি কথাটা স্যারকে বোঝানোর চেষ্টা করতেছি। তারপর দেখা যায় যে বাড়িতে পুলিশ চলে আসে। তখন অভয় জিজ্ঞেস করতে থাকে, পুলিশ কেন? শ্রদ্ধার বস বলে, আমি পুলিশকে ডেকেছি, আমি আগেই আপনাদের নাটক বুঝতে পেরে গিয়েছিলাম। পুলিশ অফিসার তারপর তাদের জিজ্ঞেস করতে থাকে, আপনাদের মধ্যে শ্রদ্ধাকে? শ্রদ্ধা এগিয়ে আসে বলে, পুলিশ আপনি কোম্পানি 10 লাখ টাকা চুরি করে অপরাধের দায় আপনাকে আমি গ্রেপ্তার করে ওয়ারেন্টের আসামি হিসেবে গ্রেপ্তার করলাম। তারপর দেখা যায় যে আমাদের কাছে শ্রদ্ধার কি খোঁজ করতে পারবে কিনা। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের এই ভিডিওটি? ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানিয়ে দেবেন। Thank you so much.